ওই হয়েছিল ফুলের আজকে ওয়েদার হয়ে আছে না, কাতলা মাছের কালি। আগে খা পিঁপড়ে। আমি যে ছেলেটাকে কিনেছিলাম। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার 12ই ফেব্রুয়ারি। দেখতে দেখতে দেখুন জানুয়ারি মাস শেষ হয়ে ফেব্রুয়ারি মাসে 12 তারিখ হয়ে গেল। আর সকালবেলা উঠে যে যে কাজগুলো আমার করণীয় থাকা সেগুলোই করছি। করতে করতে ভাবলাম যে আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করি। আর ওই যে পর্দা দিয়ে, মানে পর্দা ঠিক নয়, চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, ওইটা হচ্ছে আয়না। আর আমার ছেলে কিরম করে শুয়ে আছে দেখুন। ভাবলাম ছেলেকে সোয়েটারগুলো এগিয়ে দিয়ে আমি নিচে চলে যাই, কারণ অনেকক্ষণ থেকে বলছি ওঠ ওঠ, উঠছে না। আর ও নিজে নিজে সোয়েটার পরে নিচে চলে যেতে পারে, তো সেটাই আর কি বললাম, হাতের কাছে এগিয়ে দিলাম, নে পরে নিয়ে নিচে চলে যাবি, ওই বলে আমি চলে গেছি।
যদি বমি ফমি হয়ে যায়।
কিচ্ছু বমি হবে না, ওরে বাবা বমি ফমি হয়ে যায়, যার চিন্তা সেদিকে, আমার ছেলের চিন্তা ছেলের দিকে। এক্ষুনি আমি কষ্ট করে খাওয়াবো, খাওয়ানোটাই সার হবে, বমি করার জন্য খাওয়াবো।
অন করো। তুমি কি কেমন আছো? তুমি কেমন আছো বন্ধুরা?
আমি ভাত খেতে বসেছি,
আমি ভাত খেতে বসেছি, কিন্তু আমি খাবো।
কিন্তু আমি খাবো না, আমি ব্যাড বয়,
আমি গুড বয়,
ভালো ছেলে।
ভালো ছেলে, কালো চুড়ি।
তোর তো কালো নয়, তোর তো লাল হয়ে গেছে। ইস, যা নাক মোছাটা নিয়ে বসবে, যা 10 বার না হলে নাক মোছা।
চুপি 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 চুপি।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরা সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো সকাল থেকে দেখতে পেলেন কী সব হচ্ছিলো। এবার ছেলেকে স্কুল দিয়ে এলে, মানে কথাই জড়িয়ে যাচ্ছে, ছেলেকে স্কুল দিয়ে আসলাম, এসে এবারে টিফিনপত্র করব। তো চলুন, অনেক দিন পর ব্লগ বানাচ্ছি বাড়িতে, তো ভালো লাগবে। চলুন, আজকে মা বানিয়েছে কুলের আচার, এবছরের প্রথম, মানে ওই হয়েছিল এর সময়, ওটা কুলের চাটনি, এটা কুলের আচার। একদম রোদ্দুরে একদম খটখট করে শুকনো করে নিয়ে তারপর খুলে দিই, রোদ আসবে। আর রোদ গায়ে লাগানো যাচ্ছে না, এবারে রোদ্দুর লাগলেই গরম হচ্ছে, মানে একটা গরম ঠান্ডা একটা বিচ্ছিরি ওয়েদার হয়ে আছে, না পুরোপুরি ঠান্ডা কমছে আর না পুরোপুরি গরম পড়ছে, একদম শরীর খারাপের আর কি সময় চলছে। তো ছেলেটার তো আর কি সর্দি ঠিক হয়ে গেছিলো, আবার বাড়ির সবার হয়েছে, আবার বাড়ির সবার হতে ওর আবার হয়ে গেছে। তো কেসে কেসে খালি বমি করে ফেলছে, কিছু খেতে পারছে না, রোগা হয়ে যাচ্ছে। এই নিয়ে আমার একটা টেনশানই হচ্ছে বটে। যতদিন ফুল বাজারে থাকবে আমাদের বাড়িতে ফুল আসবে, আর ফুল খেতে আমরা সবাই ভালোবাসি। তো এই সজনে ফুলের আজকে ঝাল বানাবো, বেগুন দিয়ে ঝাল করবো। এটা মা পরিষ্কার করে রেখে দিয়েছে, শুধু এটা তুলে নেব। মা ছানা আর রাখুনি? ছানা রাখুনি ওই এতে টিফিন কৌটোয়?
হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ, টিফিন কৌটো। তো বাবা যে এতটা দিয়েছে কেন? আমি যে কালকে তা চা ফাতা আর খাওয়া হয় না, কিছু না।
হুম,
তুমি আর না দাদু, না দাদু খাবে না, তুমি ওটা নিয়ে নাও, আর খানিকটা এতে রেখে দিবি।
হ্যাঁ
ছোটো ডিপেটাই আছে।
আচ্ছা। জমিয়ে জমিয়ে ছানার ঝাল হবে, ওই জন্য ছানা জমানো হচ্ছে। এখন ঘড়িতে প্রায় বাজতে যায় একটা, এখনো অনিমার আসার নাম নেই। বৃহস্পতিবার দেখুন না, উঠোন ফুটন ধোবে মুছবে, উপর নিচে মোছা আছে, কখন কি করবে তাড়াহুড়ো থেকে আর ভালো কাজ হয়, ওই যা হোক করে হয়ে যাবে। আয় আসছে। আজকে আমাদের রান্না বান্না এখানে আছে হচ্ছে ওই পেঁপের তরকারি, ভুলে যাচ্ছি, বেগুন ভাজা, বাবা বেগুন ভাজা করতে বলেছে, তলায় আছে ডাল, এদিকে আছে ওই ঝাল, এর ফুলের ঝাল, সজনে ফুলের ঝাল, এটা অনিমার লাল লাল ঝাল ঝাল তরকারি, ঝোল ঝোল করে আলুর চচ্চড়ি, আর হাঁড়িতে আছে ভাত। হচ্ছে আমাদের আজকে মেনু। হ্যাঁ, আর একটা জিনিস দেখাতে, কাতলা মাছের কালিয়া। এই হচ্ছে আজকে আমাদের মেনু। সুমন চান করতে গেছে, সুমন আসলেই খেতে বসে পড়বো। হয় বলতে না বলতে বেরিয়ে পড়েছে। আর ঘড়িতে বাজে এখন 2:20। এদিকে মা খেতে বসেছে। রোদ্দুরে রোদ্দুরে বেশি বসা যাচ্ছে না, প্রচুর গরম লাগছে। আমলকি এমন একটা জিনিস যেটা হচ্ছে কাটতে খুব ল্যাদ লাগে, কিন্তু কাটার পর খুব তাড়াতাড়ি উঠে যায়। যে শুকনো করার পর এই কটা বেঁচেছে, এক থালা ছিল। এক্ষুনি আমার ছেলে ঢুকবে, ওর বাবা আনতে গেছে। আমরা বাইরে বসে খেলাম, কিন্তু বড্ড চড়া রোদটা, পিঠ আমার তেতে আগুন হয়ে গেছে। যেই শীতটা কমে গেছে অমনি পিঁমড়ে হানা দিয়েছে, কত পিঁমড়ে লাইন দিয়ে দেখুন, লাইন দিয়ে পিঁমড়ে ঝাঁকে ঝাঁকে আসছে, কোনো কারণ নেই কিছু নেই, ছেলে আসছে। কি ব্যাপার, এই দিক দিয়ে কেন? আবার হিরো সেজেছে, ও সানগ্লাস পরেছে রে।
আজ কটা মার খেলি?
খাইনি।
হ্যাঁ, মার খাসনি?
খাইনি।
চশমাটা দিয়ে আয়। তুই সোয়েটারটা পরে আছিস কেন, খুলিসনি কেন?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগছে,
দেখো গলার স্পিডটা আছে।
গরমের স্পিডটা আছে। আমি যেটা দেওয়া হয়েছিল সেটা আছে তো বেঁচে? ও ঠিক আছে।
নিয়ে গেছিলি?
হুম হুম,
কাউকে দেখেছিস? তুই ভাগ্যিস নিয়ে নেয় নে।
আর কোনোদিনও নিয়ে যাবো না, টানাটানি করছিল ওই জন্য।
সবাই টানাটানি করছিল, ওই জন্য তো বললাম এসব জিনিস আকর্ষণীয় জিনিস সবাই টানাটানি করবে, ভেঙে যাবে।
আমারটা ভাঙেই নেই, জাকারিয়ারটা ভেঙে গেছে।
চাকারি একটা ভেঙে গেছে। দেখ সব খুলে ফেলো, সোয়েটার ফোয়েটার খেয়ে নেবে।
জ্যাকারি কি দিয়ে খাবো আজকে?
বাপরে, মাছের ঝাল, ফুলের আচার।
কি গন্ধ বাপের বাড়ি, কি গন্ধ!
ফুলের আচার খাবি না?
শুধু মাছের ঝাল খাবো,
ফুলের আচার
কুড়ের আগে খাবো না, তুমি খাবে।
কেন রে?
এই দেখো
কি এটা? ক্লে? কার থেকে আবার ক্লে নিয়ে এলি? নে নে, সোয়েটার ফোয়েটার খোল। আর গরম, আর কি সোয়েটার পরার সময় আছে? মাসিকে বলতে পারতিস তো এটা খুলে দিতে সোয়েটারটা।
না, সোয়েটারগুলো নেই।
হাদু,
আর কোনোদিনও স্কুলে নিয়ে যাবো না, বাড়িতেই থাকবো।
সবাই দেখে অবাক হয়ে গেছে। হ্যাঁ, সবার মাথা ঘুরে গেছে। হ্যাঁ, কি এনেছে রে আয়ুষ্মান, ও বাবা রে। তাড়াতাড়ি খা, পিঁমড়েতে তুলে নেবে তোকে। দেখ এখানে পিঁমড়ের ঝাঁক আসছে, পিঁমড়ে নিয়ে চলে যাবে। এই তো পিঁমড়ে চাগিয়ে নিয়ে চলে যাবে।
অনেক তো
হ্যাঁ, ফোন দেখতে দেখতে দেখবি এই কোথায় চলে এলাম, তারপরে দেখবি আশেপাশে মা নেই, বাবা নেই, মাঠের ধারে বসে আছিস তুই, পিঁমড়ে চাগিয়ে নিয়ে চলে গেছে।
পট গর্তে ভেতর ঢুকে নিয়ে চলে গেছে নিজের গর্তে।
হ্যাঁ, ভালো হয়েছে আলুর দম,
হেভি,
খেয়ে নাও। পেঁপের তরকারি।
তোমার হাতের রান্না হেভি হয়।
হ্যাঁ, আমার হাতের রান্না ভালো হয়? ও thank you, সোনা ভালো বলেছে। পেয়ারা মাখা খাচ্ছি, কেমন হয়েছে? কি কম?
কাসন্দি।
কাসন্দিটা নেই।
হুম হুম কি হলো? ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 6টা। আমার ছেলে ঘুমায়নি, রোজই ঘুমায় না, ব্লগ তো এখন আর সেরকমভাবে করি না, তো দেখাতে পারি না। তো রোজই জেগে থাকে। কালকে জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। কালকে উঠেছিল বুধবার উঠেছিল হচ্ছে সকালবেলা 8টার সময়, তো সেই কারণে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল। আর আজকে একটু দেরিতে উঠেছে, ওই জন্য আজকে আর ঘুমায়নি। কি করছে দেখবেন, এই দেখুন, দেখছেন হাতটা ভিজিয়েছে কোথা থেকে, ভিজিয়ে আর হাতে মোজাটা পরে বসে আছে। বারণ করছে যে ভেজাস না, সর্দি করেছে, সামনে পরীক্ষা 23 তারিখ থেকে, 23শে ফেব্রুয়ারি অ্যানুয়াল পরীক্ষা। তা আমার কথা তো শোনে না, হাঁসফাঁস করছে, খেতে পাচ্ছে না, বমি করে ফেলছে, তাও মায়ের কথা শোনে না। এই যে আপনারাই বলুন, বিচার করুন, বলো দেখছেন ভালো বাঁচবো কি বাঁচবো না?
ভালো আছো?
এরকম এক জ্বালালে কি করে ভালোবাসা যায়? আজকে অর্চিসের টিফিন খেয়েছে, আর কার রিহানের খেয়েছে, আর প্রকৃতির
চিপ।
চিপস। আমার ছেলে শুধু স্কুলে অন্যের ডিম টোস্ট খেয়ে নেয়,
মানে হচ্ছে রিহানের।
রিহানের। তো সেই জন্য আমি বানিয়ে দিয়েছি বাড়িতে ডিম টোস্ট, এত বড় ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। এবার কত খাবি খা। আমি ননভেজ দিই না, কারণ ব্যাগে বই থাকে তো, সেই কারণে আর কি ননভেজটা দিতে একটু ইতস্ততা বোধ লাগে, তো ওই জন্য আর কি ডিম টোস্ট, এগরোল এইসব দিই না ব্যাগে। আর স্কুলে অনেকেই নিয়ে যায়, তো সেখানে খাওয়ার জন্য আমার ছেলে তাদের খাবারের থেকে ভাগ বসায়, আবার ওর খাবার থেকে তারা ভাগ বসায়, এই করেই চলে। আমরাও বন্ধুরা ছোটোবেলায় করেছি, তো ওই জন্য বানিয়ে দিয়েছি ডিম টোস্ট।
মা, আমি এটা খাবো, এটা খাবো, এটা।
হ্যাঁ, একই সঙ্গে দুটো রান্না হচ্ছে। এখানে হচ্ছে গরমা গরম রুটি, আর এখানে হচ্ছে কিডনি বিনস, বিনসের ওই বিন কড়াইয়ের ঘুগনি। এই দেখুন আমার রুটি ফুলে গেছে তাওয়াতেই, এত ভালো রুটি বানিয়েছি দেখুন, তাওয়াতেই ফুলে গেছে, একদম সফট আর ফোলা ফোলা। চলো এটা নামিয়ে দিই, হয়ে গেছে।
গোল গোল, যখন বিয়ের পর রুটি বেলতাম তখন বেলতেই পারতাম না, এখন কীরকম গোল গোল বড় বড় রুটি বেলতে শিখে গেছি। হয় যেরকম ঘুগনি হয় সেম ওরকমভাবে বানালেই হবে। তো আর ছেলেকে দিয়ে এসেছি লিখতে, ওই জন্য এখানে মহলটা একটু ঠান্ডা আছে, নাহলে এক্ষুনি ঘড়িতে এখন অলরেডি 8:45 বাজে, তো এতগুলো রান্না হবে, তো সেই কারণে আবার চলে এসেছি লিখতে দিয়ে। জানি না লিখছে কি না, গিয়ে দেখাবো আপনাদের কি করছে। তো বদমাইশি বেশি হবে জানি, না গিয়ে বসলে হবে না, ওই জন্য ঝটপট করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, রবিবারে তো শিবরাত্রি, তো এবারে শিবরাত্রির সময়টা ভীষণ ভালো পড়েছে, বিকাল 5টা থেকে পড়ছে আর সারা রাত হয়ে সকাল পর্যন্ত আছে। ওই জন্য আমরা প্রতি বছরই ওই রাত্রিবেলায় যাই, সুমন আর আমি দুজনে মিলে। তো এবারও সেরকমই দেখি আমার ছেলে কি করছে। ওরে পড়াশোনা করছে রে, ও বাবা, এখনো তোর লেখা হলো না ম্যাথ। ও আমার পায়ের আওয়াজ পেয়ে তুই লিখছিস তাই তো? আমার পায়ের আওয়াজটা পেয়ে গেছিস তাই তো? বাহ, আসছে। তুই কিন্তু অন্যায় করেছিস, বাবা এসে কিন্তু দেখবে, দেখলে অন্যায় করেছিস বাবা থাকাকালীন, বাবা এমনিই রেগে আছে, তারপর তুই লিখছিস না, আরো রেগে যাবে। আবার নামছিস কোন লাইনে লেখ।
আমি may I drink water? হ্যাঁ,
আমি তো বললাম না কিছু, আমি কি বললাম ইয়েস? নিজে বলে নিজেই হ্যাঁ বলে পালাচ্ছিস।
May I drink water?
No.
Yes.
আমি তো নো বললাম। তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি।
May I come in? Yes, come.
খাতা বইগুলো যে কতবার ছিঁড়েছে ওর বাবা, সব সেলু টেপ দিয়ে সব মেরে দিয়েছে, আবার ছিঁড়ে ফেলেছে। আবার ওর বাবা ওই করুক। দেখবেন একটা বছর কাটতে কাটতে কতবার যে হচ্ছে, দেখুন সব বই খুলে ফেলেছে, এখনো এগুলো বাকি লেখা আছে। কি করবে পর পরীক্ষা, তো সবার যখন মাধ্যমিক পরীক্ষা দেবে আমার ছেলে, আমি মনে হয় পাগল হয়ে যাব। এখনই যা অবস্থা আমার, আর মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আর অবস্থা আমার ঠিক থাকবে না। তখন দেবে সত্যি আমি পাগল হয়ে যাব। মাধ্যমিকের সময় পাগল হয়ে যাব, উচ্চ মাধ্যমিকের সময় ব্যাস অক্কা পেয়ে যাব টেনশানে। আর আমার, হ্যাঁ, আমার বড় ননদের ছেলে বছরে দেবে উচ্চ মাধ্যমিক, তো আমি বুঝতে পারছি ওর মায়ের কি অবস্থা হচ্ছে, আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওর ছেলে এখনো লোয়ার নার্সারিতে পড়ে, পরীক্ষার জন্য মাথায় যেন বাজ পড়ছে, তো ওর তো হবেই। চলুন একটু পড়িয়ে নিই ছেলেটাকে, না হলে না চেপে ধরে পড়ালে পড়বে না।
তো আজকের ব্লগটা এখান পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার পরের ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা। এটা মামার বাড়ি থেকে নিয়ে এসেছে, মামা দিয়েছে।